আমি বললাম যে আপনি একটু বেশি যাচ্ছিলেন, কারণ হাটে গরু কোনটা কেমন দাম, কারণ আমি তো জানবই না, খারাপ বললাম? কারণ আপনারা বেশি চাইলেই তো হবে না, আমি তো ধরে ফেলাবো। এই দিক থেকে যদি একটু দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। এই দিক থেকে দেখেন আপনারা, দুটোটাই ভালো বাচ্চা। দেখেন বাচ্চা দুটো দেখেন, খুব ভালো মানের। এর নিচে হয় না,
না, এর নিচে হয় না, দাম কম তো, বাজার খারাপ দেখতেছি।
বাজার খারাপ না? আচ্ছা ঠিক আছে, বাজার। সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। শুক্রবার আমদানি বেশি হয়, সোমবারে তুলনামূলক কম হয়। বন্ধুরা দেখেন আমার ডানে বামে প্রচুর পরিমাণে সাহিওয়াল জাতের হান্ড্রেড পারসেন্ট ষাঁড় বাচ্চা। আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন, ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছেন, তারই একটা ধারণা আপনাদেরকে দেব। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সুন্দর একটা ধারণা আপনারা পাবেন। দেখেন গরুর হাটে আসলে গরু এসে পিছন থেকে মেরে দেয় আপনাদের সঙ্গে কথা বলতে, বুঝে নেন আসলে কি কষ্ট হয়। বন্ধুরা আসেন একটু দেখি কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা এই যে এটা কি জোড়াতে বেচতে যাচ্ছেন না পার পিস?
যেরকম করে নিবে কাস্টমার সেরকম করে দিব।
সেরকম করে আসলে জোড়াই কেমন চাচ্ছিলেন বলেন দেখি।
এক লাখ সত্তর যাচ্ছি ভাই।
এক লক্ষ সত্তর হাজার, তাহলে পার পিস কেমন পড়লো?
পঁচাশি
পঁচাশি হাজার করে। এই দিক থেকে যদি একটু দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। এই দিক থেকে দেখেন আপনারা, দুটোটাই ভালো বাচ্চা। দেখেন বাচ্চা দুটো দেখেন, খুব ভালো মানের। তো ভাই আসলে কেমন হলে বিক্রি করা যাবে?
ষাট হলে দেওয়া যাবে ভাই।
ষাট হাজার, তাহলে আশি হাজার করে।
হ্যাঁ আশি হাজার।
এর নিচে হয় না? না ফোন নাম্বার মুখস্থ আছে বলেন তো?
না, হ্যাঁ, zero one seven eight three one three one four three two.
Zero one seven eight three one three one four three two. আচ্ছা ঠিক আছে দর্শক, গরুটা যদি ভালো লাগে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। এই কথা কর।
ভালো আছেন?
জি ভাই ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চা ছেষট্টি হাজার ভাই।
ছেষট্টি। বিক্রি করা যাবে কেমন হলে?
ও ভাই একবার বাষট্টি হলে বিক্রি হবে ভাই।
একবারে বাষট্টি, ষাটের নিচে আসা জানা।
না ভাই একদম ভাই বলে দিছি, আপনারা আসছেন বেশি কথা বলা যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেকে বলে যে আমি আসলে গরুর দাম কম বলে, আবার হাটে আসলে বেশি বলে, এরকমটা কেন হয়?
না না ওটা যার যার ক্ষেত্রে অন্যরকম ব্যাপার ভাই, আমাদের কাছে যেটা অ্যাকুরেট সেটাই বলে দিলাম ভাই।
আচ্ছা ঠিক আছে। যে এটা কার? এটা ওটা কেমন হলে কি
ওটাও আমাদের ভাই। ভাই ওটার দাম চাও আটান্ন হাজার ভাই।
বিক্রি? বিক্রি
ওটা একবারে তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে ভাই, একদম দাম হবে না ভাই।
দাম হবে না? না আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে।
না হ্যাঁ।
দর্শক দেখেন আসলে খুব ভালো মানের বাচ্চা, একটু যদি মাথাটা উঁচা করে দেখানো যেত ভালো হতো। এই যে মাথা নামাইছে আর তোলে না। ভাই গরুর দড়িটা ধরেন ভাই।
দর্শক দেখেন বাচ্চা, আসেন, প্রচুর বাচ্চা, একটু দেখবো, কথা বলবো, আসেন। আসলে ভালো মানের গুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খারাপ মানও কিছু দেখাবো, একটু কথা বলবো। বড় ভাই এটা কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাচ্ছিলাম
চাচা অল্প একটু সরেন, কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম ছিচল্লিশ,
ছেচল্লিশ। বেচা যাবে কেমন হলে?
বেচা তো হলো বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, না এর নিচে হয় না, দাম কম তো, বাজার খারাপ দেখতেছি।
এর নিচে হয় না, বাজার খারাপ না? আচ্ছা ঠিক আছে, বাজার খারাপ। এইদিকে এক জোড়া আছে ভাই, এটা
দড়ির কারণে আমি ভয় করছে বিদায়।
কেমন চাচ্ছিলেন দাম?
নাম বাষট্টি ভাই, চাওয়া দাম ভাই।
বাষট্টি হাজার চাওয়া। বিক্রি করা যাবে কেমন হলে?
বিক্রি করা যাবে ভাই ছাপান্ন
ছাপ্পান্ন। দাম কেমন বলে?
ভাই, পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম বলে।
পঞ্চাশ একান্ন বলে না? দেন নাই?
না ভাই,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, প্রচুর বাচ্চা, আসলে দেখবো, কথা বলবো। বড় ভাই এই জোড়া কেমন চাচ্ছিলেন? আসসালামু আলাইকুম।
ওখানে কত বল?
আপনার এগুলা এগুলা কেমন চাচ্ছিলেন জোড়া?
জোড়া চা দাম আছে একশো বিশ,
একশো বিশ চাওয়া। বেচা যাবে কেমন হলে?
একশো পনেরো হলে বেঁচে দেবো।
একশো হলে বেচা যাবে। ফোন নাম্বার মুখস্থ আছে?
Zero one nine double one eight nine zero two seven eight.
আর এই জোড়া, এই জোড়া একশো পঁয়তাল্লিশ।
এই জোড়া দাম একশো পঁয়তাল্লিশ,
এই জোড়া বিক্রি করা যাবে কেমন হলে?
চল্লিশ হলে বেঁচে দেবো, চল্লিশ হলে বেঁচে দেবো।
হ্যাঁ চল্লিশ হলে বেচবেন। আচ্ছা একটু বাচ্চা দুটো দেখায় দেই। এই জোড়া দেখেন, এগুলা কেমন বয়স হবে?
সাত আট মাসের বয়স হবে।
সাত আট মাস করে বয়স হবে। আচ্ছা এদিক থেকে দেখেন, তারপরে এই জোড়া একটু দেখায় দেই আপনাদেরকে, তাহলে বুঝবেন। আসলে গরুর হাটে তারপরও যতদূর পারি দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এ আটষট্টি চাচ্ছি বা।
আটষট্টি। আপনি একটু বেশি যাচ্ছিলেন নাকি?
চাচ্ছিলাম বেশি, একটু কম করছে আর কি।
চাইতেই পারেন, তাও কেমন হলে বেচা যাবে?
এটা ষাট বাষট্টি হলে দিতে পারবো।
ষাট বাষট্টি।
হ্যাঁ, নিচে আসা যায় না বা, সুযোগ নাই বলতে লস হবে।
নিচে আসা জানা সুযোগ নাই, বরাবর
বরাবর দেওয়া যাবে, বরাবর দাম করে বাবা।
ষাট বলে না?
হ্যাঁ বলে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দেখেন বাচ্চা, আসলে যেমন জিনিস তেমন দাম, সেটাই আপনারা বুঝে নেবেন। আসলে এদিকে আসেন দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কত কত চাচ্ছিলেন জোড়া?
কোন জোড়া?
এই জোড়া।
জোড়া হয় তাই।
যাই হোক সিঙ্গেলে সিঙ্গেলে বলেন, সিঙ্গেলে সিঙ্গেলে বলেন। এটা কেমন
এটা চা ছাপ্পান্ন,
বিক্রি?
বিক্রি পঞ্চাশ হলে দিব।
পঞ্চাশ। আর এটা এটা
এটা সত্তর হলে বেচবো, চা পঁচাত্তর।
এটা
এটা চা ছাপ্পান্ন,
বিক্রি বাহান্ন, পঞ্চাশ হয় না।
বিক্রি বান্ন।
ফোন নাম্বার মুখস্থ আছে? আচ্ছা দর্শক আসেন এদিকে দেখাই। এদিকে খুব সুন্দর দুটা বাচ্চা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, তো এটা কেমন কি চাচ্ছিলেন? এটা
এটা ছিয়াত্তর।
ছিয়াত্তর। বেচা যাবে কেমন হলে?
হ্যাঁ বাহাত্তর ভাই।
বাহাত্তর হলে বেচা যাবে। সত্তরের নিচে আসা যায় না? না
সত্তরের নিচে দেয়।
দেয়া যায় না না। আর এটা এটা
এটা তেষট্টি হলে দেওয়া।
তেষট্টি হাজার হলে দেয়া যাবে। বাচ্চা দুটো দেখায় দেই, তাহলে হয়তো বুঝবেন। দেখেন খুব ভালো মানের। ফোন নাম্বার আছে না বলেন তো?
Zero one three one five one six five eight eight three.
সব সময় তো ভালো গরু রাখেন না?
হ্যাঁ ওইটাও হয় আমার, ওইটাও।
এটা এটা কেমন কি? ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে।
আরে ভাই দাও, গরু বেচবা আছে।
দেখেন যেমন জিনিস তেমন দাম। কত চাচ্ছেন এটা?
জোড়া জোড়া একশো পঁচিশ দাম, হান্ড্রেড বাচ্চা,
জোড়া বেশি চাচ্ছিলেন একটু,
বিশ হাজার দাম,
কেমন বলে দাম?
দশ বারো দাম করতেছে।
দশ বারো বলতেছে, দিচ্ছেন না।
হ্যাঁ না,
তাহলে কি পনেরোর ভিতরে বেচা বিক্রি?
পনেরোর মধ্যে বেচা কিনা।
সেটাই, সেই জন্য সেই জন্য আমি বললাম যে আপনি একটু বেশি চাচ্ছিলেন, কারণ হাটে গরু কোনটা কেমন দাম, কারণ আমি তো জানবই না।
বাচ্চার লাভিগুলা দেখেন, বাচ্চাগুলা এক দেখেন, দেখেন। হ্যাঁ হ্যাঁ,
খারাপ বললাম?
না না না, ঠিকই আছে।
কারণ আপনারা বেশি চাইলেই তো হবে না, আমি তো ধরে ফেলাবো।
না
দর্শক দেখেন বাচ্চা দুটা। ফোন নাম্বার মুখস্থ আছে?
না বা
ফোন নাম্বার মুখস্থ নেই। আসেন, আরো বাচ্চা আছে প্রচুর, একটু দেখি কথা বলি। এগুলা কার ভাই? এগুলা কার ভাই? এটা কত চাচ্ছিলেন আপনি?
বাষট্টি ভাই,
এটা কত চাচ্ছিলেন?
হাঁস নিয়ে যাও, হাঁস নিয়ে যাও, যাও এখানে যাও, ধরো।
বাষট্টি।
কত? বাষট্টি।
হুম, বাষট্টি, যাও।
কত নিলেন?
না ভাই, বিক্রি ভাই, বিক্রি।
বিক্রি করবেন?
এটার দাম চা পঁয়ষট্টি বাবা,
বেচা যাবে কেমন হলে?
বেচা যাবে ষাট হলে ভাই।
নিচে আসা যাবে না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, নিচে আসা যাবে না বলছিল। এদিকে আসেন। এইগুলা কার? এগুলা কার? এগুলা কার গরু নাই? এদিকে দেখাই। ভাই এদিকে কথা বলতেছিলেন নাকি? দাম দর চলতেছিল, একটু দেখাই দেই। বড় ভাই আসসালামু আলাইকুম, কোন এলাকা থেকে এসেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই নওগাঁ থেকে।
নওগাঁ। গরুর দাম বলছিলেন এটা? ভাই এদিকে একটু আসেন, এদিকে আসেন একটু, একটু দেখা দেখি চলি।
বলি নাই এখনো, বলি নাই। ওরা ওরা দাম বলেই পারবে।
আপনি বলতেছিলেন, তা আপনি কেমন বলছিলেন বলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচিশ কইছি জোড়া।
কি জোড়া? বড় ভাই এক লাখ পঁচিশ বলছিল,
হ্যাঁ ভাইয়া, আমি লাস্টে বাহান্ন চাইছি ভাই।
বাহান্ন হাজার চাচ্ছিলেন, এক লক্ষ বাহান্ন, অনেক বেশি চাচ্ছিলেন যে।
হ্যাঁ ভাই, এই জোড়া। না, এই জোড়াটা ভাই,
আচ্ছা একটু দেখেন, আসেন এই দিক থেকে একটু দেখাই যদি, তাহলে বুঝতে পারবেন। এই জোড়া না?
এই জোড়া। হ্যাঁ,
আচ্ছা এই দিক থেকে দেখাই। আচ্ছা এটা, এটাও কিন্তু আপনার না? এটাও আপনার।
না ভাই, ওটা যে ভাস্তার
এটা আপনার না? না, আচ্ছা আচ্ছা, এটা পরে দেখবো আমরা, আগে এটা দেখি। এই যে জোড়া দেখেন কেমন হলে আসলে বিক্রি করা যাবে বলেন, আমাকে বললে তো সমস্যা নেই।
ও ভাই চল্লিশ বিয়াল্লিশ হলে দেবো ভাই।
চল্লিশ বিয়াল্লিশ, তাহলে পার পিস কেমন পড়লো? পঁচাত্তর করে, বাহাত্তর করে, এর নিচে আসা যায় না।
না বাহাত্তর করে, এ- একাত্তর করে। না ভাই, সত্তর ভাঙে আসা যাবে না।
হ্যাঁ, সত্তর ভাঙা যাবে না? না, আচ্ছা ভাই, এটা কেমন কি
দেখলে যে আপনাকে নিতে হবে তা নয় ভাই। চাওয়া দাম বাহাত্তর ভাই,
চাওয়া দাম? বাহাত্তর, বেচা যাবে কেমন হলে?
বেচা দাম আপনি দিতে হবে সাতষট্টি।
সাতষট্টি না?
কেন আমার বড় গরু আছে, ওখানে যাইতে হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, সাতষট্টি হাজার হলে বিক্রি করবে। ঠিক আছে বড় ভাই, এটা কার? আপনার? কেমন হলে বেচা যাবে?
জি ভাই, এটা ভাই চাওয়া দাম তো বাষট্টি, পঁচপান্ন হলে বেচা যাবে ভাই।
পঁচপান্ন হাজার হলে হবে। আচ্ছা ঠিক আছে, পঁচপান্ন হাজার হলে হবে। এইদিকে আসেন, আরো দেখাই বাচ্চা। এটা কত হলে বেচা যাবে?
মামা এটা তো চা আছে বাহান্ন, বুঝছেন, এটা আটচল্লিশ হলে দেওয়া যাবে মামা।
আটচল্লিশ হাজার হলে হবে না? আচ্ছা ঠিক আছে, আসেন, আরো বাচ্চা আছে কিছু, একটু দেখি কথা বলি। বড় ভাই, এটা কত চাচ্ছিলেন?
পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা যাবে কেমন হলে?
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে। দর্শক, এই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খামার উপযোগী সাই আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খামার উপযোগী সাহিওয়াল জাতের বাচ্চা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তারই একটি ধারণা আপনাদেরকে দিলাম। আপনারা নিজে হাটে আসবেন, দশটা গরু দেখবেন, একটি পছন্দ করে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা, এরকম হাটের প্রতি নিয়মিত যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আপনাদের সুস্থতা কামনা করতেছি। খোদা হাফেজ।